আমার প্রিয় বন্ধুরা, আজ আমরা পরম পুরুষ শ্রীরামকৃষ্ণের মুখনিসৃত বাণী, কথা ও জীবনী পাঠ করব। যদি আপনাদের ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। আজ রানী রাসমণি স্বয়ং ঠাকুরবাড়িতে আসিয়াছেন। কর্মচারীরা সকলেই শশব্যস্ত। তখন কালীর পূজাও বেশ হইয়া গিয়াছে। জগৎমাতাকে প্রণাম করিয়া রানী মন্দির মধ্যে শ্রীমূর্তির নিকট আসনে আহ্নিক পূজা করিতে বসিলেন এবং ঠাকুরকে দেখিয়া মায়ের নাম গান করিতে অনুরোধ করিলেন। ঠাকুর ও রানীর নিকটে বসিয়া ভাবে বিভোর হইয়া রামপ্রসাদ, কমলাকান্ত প্রমুখ সাধকদিগের পদাবলী গাহিতে লাগিলেন। রানী পূজা জপাদি করিতে করিতে ওই সকল শুনিতে লাগিলেন। কিছুক্ষণ এইভাবে কাটিলে ঠাকুর হঠাৎ গান থামাইয়া বিরক্ত হইয়া উগ্রভাবে রুক্ষ স্বরে বলিয়া উঠিলেন, কেবল ওই ভাবনা, এখানেও ওই চিন্তা? বলিয়াই রানীর কোমল অঙ্গে করতল দ্বারা আঘাত করিলেন। মন্দিরের কর্মচারী ও রানীর পরিচারিকারা সকলে হইচই করিয়া উঠিল। দ্বারপাল শশব্যস্তে ঠাকুরকে ধরিতে ছুটিল, কিন্তু ঠাকুর ও রানী রাসমণি উভয়ে এখন স্থির, গম্ভীর। ঠাকুরের মুখে মৃদু মৃদু হাসি। শ্রী শ্রী জগদম্বার ধ্যান না করিয়া আজ কেবলই একটি বিশেষ মকদ্দমার ফলাফলের বিষয় চিন্তা করিতেছিলেন। রানী রাসমণি নিজের অন্তর পরীক্ষা দ্বারা উহা দেখিতে পাইয়া ঈষৎ অপ্রতিভ অনুতপ্ত। আবার ঠাকুর ওই কথা কি করিয়া জানিতে পারিলেন ভাবিয়া রানীর বিস্ময়ের অবধি রহিল না। নিরপরাধ ঠাকুরের প্রতি এই ঘটনায় হীন বুদ্ধি লোকদিগের বিশেষ অত্যাচার হইবার সম্ভাবনা বুঝিয়া সকলকে গম্ভীরভাবে আজ্ঞা করিলেন, ভট্টাচার্য মশায় কোনো দোষ নাই, তোমরা উহাকে কেহ কিছু বলিও না। রানীর রোষ কষায়িত নেত্র দেখিয়া সকলেই ত্রস্তপদে সেখান হইতে সরিয়া পড়িল। শ্রী শ্রী জগৎমাতাকে লইয়া ঠাকুরের ভাবাবেশ ও আনন্দ উল্লাস উহার অল্পদিন পরে এত বর্ধিত হইল যে দেবী সেবার নিত্যনৈমিত্তিক কার্যকলাপ কোনরূপে নির্বাহ করাও তাহার পক্ষে অসম্ভব হইল।
পূজা ও সেবার কালাকাল বিচার তাহার এখন লোপ পাইল। তিনি এখন জগন্মাতা যখন যে রূপে সেবা করিবার ইচ্ছা হইত তখন সেই রূপেই করিতেন। ঠাকুরের ঐরূপ অবস্থা লাভের পূর্ব পর্যন্ত মথুরবাবু তাহার দ্বারা পূজাকার্য কোনো রূপে চালাইয়া লইতেছিলেন, কিন্তু এখন আর তদ্রূপ করা অসম্ভব বুঝিয়া পূজাকার্যের অন্যরূপ বন্দোবস্ত করিলেন। রানী রাসমণির অঙ্গে আঘাত করিয়া ঠাকুর যেদিন তাহাকে শিক্ষা দিয়েছিলেন, সেদিন হইতে মথুর সন্দিগ্ধ হইয়া তাহার বায়ুরোগ হইয়াছে বলিয়া সিদ্ধান্ত করিয়াছিলেন এবং এই সময় কলকাতার সুপ্রসিদ্ধ কবিরাজ শ্রীযুক্ত গঙ্গাপ্রসাদ সেনের দ্বারা তাহার চিকিৎসার ব্যবস্থা করিয়া দিয়াছিলেন। ঐরূপে চিকিৎসার বন্দোবস্ত করিয়া দিয়াই মথুর ক্ষান্ত হন নাই। নিজ মনকে সুসংযত রাখিয়া যাহাতে ঠাকুর সাধনায় অগ্রসর হন, তর্ক যুক্তির সহায়ে তাহাকে তদ্বিষয়ে বুঝাইতে তিনি যথেষ্ট চেষ্টা করিয়াছিলেন। একদিন শিব মন্দিরে ঠাকুর ভক্তিভরে শিব মহিমা স্তোত্র পাঠ করিতেছিলেন। শ্লোকটি পড়িতে পড়িতে ঠাকুর কৈলাসপতি শিবের মহিমা হৃদয় জ্বলন্ত অনুভব করিয়া একেবারে বিহ্বল হইয়া উচ্চস্বরে কাঁদিতে লাগিলেন। সে ক্রন্দনের রোল পাগলের ন্যায় গদগদ বাক্য ও অদৃষ্টপূর্ব আচরণে ঠাকুরবাটির ভৃত্য কর্মচারীরা চতুর্দিক হইতে ছুটিয়া আসিয়া উপস্থিত হইল। মথুরবাবু সেদিন ঠাকুরবাটিতে, তিনিও ওই গোলমাল শুনিতে পাইয়া সেখানে উপস্থিত হইলেন। কর্মচারীরা সসম্ভ্রমে পথ ছাড়িয়া দিল। মথুরবাবু আসিয়াই ঠাকুরকে বিশেষভাবে তন্ময় দেখিয়া মুগ্ধ হইলেন এবং কর্মচারীবৃন্দের আচরণে বিশেষ বিরক্ত হইয়া বলিলেন, সাবধান, যাহার মাথার উপর 10টা মাথা আছে সেই যেন এখন ভট্টাচার্য মশাইকে স্পর্শ করতে যায়। কর্মচারীরা ভীত হইয়া আর কিছু বলিতে বা করিতে সাহস হইল না। পরে কতক্ষণ বাদে ঠাকুরের বাহ্য জগতে হুঁশ আসিল এবং মথুরবাবুকে সেখানে দণ্ডায়মান দেখিয়া বালকের ন্যায় ভীত হইয়া তাহাকে জিজ্ঞাসা করিতে লাগিলেন, আমি বেসামাল হয়ে কিছু করে ফেলেছি কি?
মথুর তাহাকে প্রণাম করিয়া বলিলেন, না বাবা, তুমি স্তব পাঠ করছিলে, পাছে কেউ না বুঝে তোমাকে বিরক্ত করে, তাই আমি এখানে দাঁড়িয়েছিলাম। ঠাকুরের দিব্য সঙ্গে মথুরবাবুর হৃদয়ে এক সময় একটা অদ্ভুত অবস্থার উদয় হইয়া তাহার বিশ্বাস ভক্তি সহস্র গুণে বর্ধিত হইয়া ওঠে। একদিন ঠাকুর তাহার ঘরের উত্তর পূর্ব কোণে যে লম্বা বারান্দাটি পূর্ব পশ্চিমে বিস্তৃত আছে, তথায় আপন মনে গো ভরে পদচারণ করিতেছিলেন। বাবুদের কুঠি বলিয়া পঞ্চবটী সন্নিকটে যে পৃথক বাড়ি আছে, তাহারই একটি প্রকোষ্ঠে মথুরবাবু তখন একাকী আপন মনে বসিয়া আছেন। সেখান হইতে ঠাকুর যেখানে বেড়াইতেছিলেন সেই স্থানটির ব্যবধান বড় বেশি না হওয়ায় বেশ নজর হইতেছিল। ঠাকুর কিন্তু ইহা আদৌ জ্ঞাত ছিলেন না। কিছুক্ষণ পর মথুরবাবু হঠাৎ ব্যস্ত সমস্ত হইয়া দৌড়াইয়া ঠাকুরের নিকট আগমন করিলেন এবং প্রণত হইয়া তাহার পদদ্বয় জড়াইয়া ধরিয়া ক্রন্দন করিতে লাগিলেন। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আবার আমরা আগামীকাল পড়ব। আপনারা শুনবেন কিন্তু খুব ভালো লাগবে, মন প্রাণ আনন্দে পরিপূর্ণ হয়ে যাবে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।